মানুষ মানুষের জন্য, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, এই গানের প্রতিটি কথা বাস্তবে রূপ দিয়েছে কিছু মানুষ। বাংলার অগ্নিকন্যা মানবিক মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় ও বাংলার সেনাপতি সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে শিবপুর বিধানসভা কেন্দ্রের আইকন তথা রাজ্যের ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তরের দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী এবং মাননীয় বিধায়ক মনোজ তিওয়ারি মহাশয়ের অনুপ্রেরণায় শিবপুর কেন্দ্রের অন্তর্গত পূর্বতম 50 নম্বর ও অধুনা 64 নম্বর ওয়ার্ডের কার্তিক ঘোষ মহাশয়, সহসভাপতি পূর্বতম 50 নম্বর ও অধুনা 64 নম্বর ওয়ার্ড তৃণমূল যুব কংগ্রেস এবং অমিত বিশ্বাস, বিশিষ্ট সমাজসেবী, পূর্বতম 50 নম্বর ওয়ার্ড শহীদ সুকুমার শাসমল, বাপি মণ্ডল, তৃণমূল কংগ্রেস কর্মীরা সহ আরও তৃণমূল যুব কংগ্রেস কর্মীবৃন্দদের উদ্যোগে ও উপস্থিতিতে অবিরাম বৃষ্টিতে বিপর্যস্ত কোনা ভূতবাগান, কোনা পেয়ারা বাগান, কোনা বাজার রেল লাইন ধার, চালপট্টি অঞ্চলে প্রায় 200টি পরিবারকে শুকনো খাবার ও প্রয়োজনীয় ওষুধপত্র, ওআরএস সহ অন্যান্য ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়। একটি পরিবার, তারা প্রতিবন্ধী মানুষ, তাদেরকে থাকার জন্য স্থানীয় ক্লাবে ব্যবস্থা করা হয় এবং তাদের যে কোনো রকম সাহায্যের জন্য আশ্বস্ত করা হয়েছে। সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন সমাজসেবী তথা চিত্র পরিচালক বাদল সরকার মহাশয়। এই সুচারু উদ্যোগ গ্রহণে খুশি সকলেই। মা মাটি মানুষের সরকার এইভাবে মানুষের পাশে থেকে সর্বদা এগিয়ে চলুক, এই শুভেচ্ছা রইল।
স্যার, আপনার নাম?
আমি শ্রী অমিত বিশ্বাস।
আচ্ছা, আমরা এখানে আসার সময় দেখতে পেলাম যে এত জলের পরিমাণ বা এত জল বেড়েছে, তো আপনারা এখানে সব যে মানুষকে রেখে কিভাবে কাজ করছেন এই জলের মধ্যেখানে বা বৃষ্টির মাঝখানে?
এখানে প্রচণ্ড পরিমাণে বিগত এক সপ্তাহ ধরে প্রচণ্ড প্রবল বর্ষণে এখানে যারা গরিব মানুষ, যারা নিডি ব্যক্তি আছে, তারা প্রচণ্ড পরিমাণে এফেক্টেড হয়েছে, ঠিক আছে। তার জন্যে আমরা এখানে প্রয়োজন মানে খাবার দাবার তারা পাচ্ছে না, ঠিক আছে। তো আমরা এখানে আমাদের যাদের ঘর একদমই ডুবে গেছে তাদেরকে আমরা এই ক্লাবে তুলে এনেছি। গত 20খানা পরিবারকে আপাতত স্থান দিতে পেরেছি এবং যারা খাবার দাবার পাচ্ছে না তারা আমাদের এখানে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। রোজ প্রত্যেক দিনের লেভেলে প্রায় 200-250 লোকের আমরা ব্যবস্থাপনা করতে পেরেছি আপাতত, ঠিক আছে। তো এই ব্যবস্থাপনার জন্য
আচ্ছা, এই ছোট জায়গার মধ্যে কি করে সামাল দিচ্ছেন এতজন মানুষকে?
যেহেতু আমাদের পরিস্থিতি এই মুহূর্তে খুব একটা বড়সড় নেই, ঠিক আছে, এখানেই আমরা এবং আমাদের ক্লাবের যারা সদস্য আছে, ঠিক আছে, এবং আমাদের ভাই বন্ধু যারা আছে, তারা সবাই সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে এবং আমরা সবাইকে নিয়েই এই ব্যবস্থাপনাটা ছোটো থেকেই করছি এবং যাতে প্রত্যেকটা মানে দরিদ্র ব্যক্তি যারা এই মুহূর্তে খাবার পাচ্ছে না, তাদের বাড়ি বাড়ি গিয়ে আমরা খাবার পৌঁছে দিয়ে আসছি এবং কিছু কিছু জায়গায় আমরা যেতেও পারছি না খাবার নিয়ে, তাদেরকে বলছি আপনারা দয়া করে একটু এসে এগিয়ে এসে খাবারটা নিয়ে যাবেন।
হ্যাঁ। আচ্ছা, আপনারা এটা কখন করছেন বা কত সময় ধরে করে আসছেন?
এগুলো আমরা মোটামুটি বিগত 4-5 বছর ধরে তো আমরা চালিয়েই যাচ্ছি, ঠিক আছে। কিন্তু এই বছরে যেহেতু বন্যা পরিস্থিতি আরও প্রচণ্ড পরিমাণের ভয়ানক রূপ ধারণ করেছে, তো সেই হিসেবে আমরা এই বছরটা আরও বেশি করে, বেশি বেশি করে মানুষের কাছে যাওয়ার চেষ্টা করছি।
আচ্ছা, এই মানুষগুলো কি আপনাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে?
অবশ্যই, অবশ্যই। আমাদের এক ডাকে সবাই সবার, মানে আমরা সবাইকে ডাকা মাত্রই তারা সবাই আমাদের সাথে এসে সহযোগিতা করছে।
ওনারা যারা আছেন এখন বর্তমান, তিনারা কি আপনার সঙ্গে সহমত দিচ্ছেন?
একদম, একদম, একদম। ওনাদের সহমতেই তো এখানে সব অ্যারেঞ্জমেন্ট হচ্ছে। আমরা আরও চাইছি আরও বেশি বেশি করে যাতে মানুষ আমাদের সাথে সাথ দেয়, ঠিক আছে, আমাদের ডাকে আসে, সেই ব্যবস্থাই করা হচ্ছে।
একদম। আচ্ছা।
আমরা যতটা পারছি, যত সম্ভব, যত বেশি সম্ভব মানুষের কাছে আমরা যাওয়ার চেষ্টা করছি, তাদের সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার চেষ্টা করছি।
আচ্ছা, এখানে খাবার কোন কোন টাইমে দেন, কেমন ভাবে দেন, একটু যদি বলেন।
এখানে আমরা দুপুরবেলা এবং রাত্রেবেলা দুবারেরই খাবার আরও অ্যারেঞ্জমেন্ট করেছি, ঠিক আছে। তো আমাদের এই পেছনে একটা ক্লাব ঘর আছে, সেখানেই আমরা রান্নাবান্নার ব্যবস্থা করছি। সকালবেলা দিয়ে যেমন দিনের বেলায়, মানে দুপুর ওই 1টা থেকে আমরা খাবার দাবারটা আরম্ভ করছি। সেখানে ভাত, ডাল, তরকারি, ঠিক আছে, এই খাবার দেওয়া হচ্ছে। আর রাত্রেবেলায় খিচুড়ি আর যে কোনো একটা তরকারি, এরকমভাবে আমরা দিচ্ছি।
ওকে, ধন্যবাদ।
ব্যুরো রিপোর্ট, PRIYO CHITRO SATHI NEWS, Howrah.